আমার বিয়ের পাঁচ বছর পার হয়ে গেছে, কিন্তু কোল খালি। শখ করে বাবা আমাদের দুই বোনকে একই পরিবারে দুই ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। প্রথমে শাশুড়ি মা অনেক ভালো ছিলেন, কিন্তু আমার বন্ধ্যাত্বের রিপোর্ট আসার পর থেকেই আমি যেন ঘরের বউ নই। উনি বললেন, বড় ছেলের বিয়ে আবার দিব, তুমি চাইলে থাকতে পারো। আমার স্বামী কিছু বলল না, কারণ সেও চায়নি আমি থাকি। আমি মেনে নিয়েছিলাম আমার ছোট বোনের সুখের কথা ভেবে। সে তো আমার দেবরের স্ত্রী, কিছু না বলেই সংসারের আড়ালে নিজেকে গুটিয়ে নিলাম। দু বছর পর শুনি আমার শাশুড়ি এবার বোনকেও কূট কথা বলেন, তুইও তোর বোনের মতোই বন্ধা নাকি? একদিন ডাক্তারের রিপোর্টে জানা গেল আসলে আমার ছোট দেবরের সন্তান ধারণের অযোগ্য। সেদিন শাশুড়ির মুখ থেকে বের হলো এক অদ্ভুত বাণী, বাচ্চা না হলেও মেয়েটা ভালোবাসে আমার ছেলেকে, থেকে যাক। আমার বোন মুচকি এসে জবাব দিল, সেদিন আপনি আমার বোনকে অপমান করেছিলেন শুধু মা হতে পারেনি বলে, আজ বলছেন ভালোবাসায় সব। শাশুড়ি আর স্বামী দুজনেই যুগ। সেদিন আমার বোন আমার হাত ধরে বাড়ি ছেড়ে বেরিয়ে এলো। আজ তার ছেলে হয়েছে, আর আমি আমার দুটো যমজ মেয়ে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে, তার বউ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতোই ভালোবাসি। তারা জানেই না আমি তাদের মা নই, আমিও জানাইনি, তবুও আমি মা। হ্যাঁ, জন্ম না দিলেও মা হওয়া যায়।